প্রতি বছরের মতো এবছরও আমরা দোল পূর্ণিমার দিন ন্যাড়াপোড়া করে দোলযাত্রার পর্ব শুরু করলাম। আমার পরিচিত একটা ভাইয়ের বাড়িতে ন্যাড়া পোড়ার আয়োজন করা হয়েছিল। প্রথমে ঠাকুরমশাই ন্যাড়াকে পুজো করলেন, তারপর হরিলুট ছিটিয়ে পুজো সম্পন্ন করলেন। পুজো সম্পূর্ণ হওয়ার পর ন্যাড়াতে আগুন ধরিয়ে ন্যাড়া পোড়া করা হলো। ন্যাড়া পোড়ার আর এক নাম হোলিকা দহন। হোলিকা অসুরের বধকে উদযাপন করা হয় এই ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের মাধ্যমে। পুরাণ মতে হোলিতে ভগবান শ্রী বিষ্ণু প্রহ্লাদকে বাঁচানোর জন্য অসুর হোলিকাকে বধ করেছিলেন। ন্যাড়াপোড়ার পর আমরা চলে এলাম ঐতিহাসিক মাঠ আস্তবল ময়দানে। এখানে এবছর বসন্ত উৎসব উদযাপন হচ্ছিল। প্রায় দীর্ঘ 2 বছর পর এই বসন্ত উৎসব আবার পুনরায় শুরু করা হয়েছে। কোভিড-19 এছাড়া বিভিন্ন কারণে এই আস্তবল ময়দানে বসন্ত উৎসব বন্ধ ছিল। এবছর উদযাপন হচ্ছে দেখে বেশ ভালোই লাগছিল। আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল রেভলিউশন ব্যান্ড এবং স্টার জলসার সুপার সিঙ্গার শোয়ের প্রসিদ্ধ সঙ্গীতশিল্পী Poushali. এই অনুষ্ঠানের সম্পূর্ণ ভিডিওগুলি আমি আমার এই চ্যানেলে আপলোড করেছি। আপনারা সমস্ত ভিডিওগুলো দেখার জন্য এই চ্যানেলের প্লেলিস্টটি বা ডেসক্রিপশন বক্সটি লক্ষ্য করুন। এই ভিডিওতে অনুষ্ঠানের কিছু কিছু মুহূর্ত তুলে ধরলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
जैसी चाल देखा जो तुझे जानू हुआ है बुरा हाल, ये काली काली आंखें, ये गोरे गोरे गाल, চিন্তা কাটছে, শান্তি নেই এ জন মন মাঝি বললা কোথায় মন মাঝি রে, ও আয় ফিরে আয়, আয় ফিরে আয়। I'm a disco dancer, जिंदगी मेरा गाना। लबों को लबों पे सजाओ।
এখন এন্ট্রি হলো Poushali র।
প্রথম দিনের প্রোগ্রাম বেশ ভালোই হলো। প্রোগ্রাম শেষ হতে হতে রাত্রি 11টা বেজে গেছিলো। আমরা প্রোগ্রাম দেখে রাত্রে বাড়ি চলে গেলাম, কারণ সকালবেলায় খুব তাড়াতাড়ি আসতে হবে প্রভাত ফেরির জন্য। প্রভাত ফেরির পর এই আস্তাবল ময়দানে দোল খেলা হবে। মনে একরাশ উচ্ছ্বাস ও আনন্দ নিয়ে ঘুমোতে চলে গেলাম। বাড়ি থেকে বেরোনোর সময় বেশ মনটা ভার হয়ে গেছিলো। বাড়িতে একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য আমি সকালবেলার প্রভাত ফেরি অনুষ্ঠানটি যোগদান করতে পারিনি। মাঠে এত লোকজন দেখে এবং বন্ধুদের সাথে দেখা হয়ে আমার মনটা আবার আনন্দে ভরে গেল। প্রভাত ফেরি অনুষ্ঠান শেষ হওয়ার পর এই আস্তাবল ময়দান সম্পূর্ণ ভর্তি হয়ে গেছিলো। এরপর শুরু হলো আবির খেলা এবং বেশ ভালোই ডিজে বাজছিল। সবাই বেশ আনন্দ উচ্ছ্বাসে নাচ করতে করতে দোল উৎসব পালন করছিল।
দোল খেলা শেষ হতে হতে দুপুর 12:30 বেজে গেছিল। তারপর তাড়াতাড়ি বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এক ঘুম দিয়েই চলে এসেছিলাম এই আস্তাবল ময়দানে,
কত লক্ষ জন
কারণ আজকে ছিল অনন্যা চক্রবর্তীর শো।
ঘুরে ঘুরে
অনন্যা চক্রবর্তীর একটি গান খুব ভাইরাল হয়েছিল, কাগজ কো তো পাঙ্খ লেকে। তার সঙ্গে একটা বেঙ্গলি মিক্স করে তার গানটা এতটা সুন্দর লাগছিল শুনতে যে গানটা খুবই ভাইরাল হয়েছিল। আপনারা সকলেই অনন্যা চক্রবর্তীকে চেনেন। আজকে সামনে থেকে তার লাইভ শো দেখতে বেশ ভালোই লাগছিল।
কত লক্ষ জন ঘুরে ঘুরে
তার গান শুনে মুগ্ধ হয়ে গেছিলাম। এই ভিডিওতে তার এই অনুষ্ঠানের কিছু কিছু অংশ তুলে ধরলাম।
মানব
আপনারা সম্পূর্ণ ভিডিওগুলি দেখার জন্য আমাদের এই চ্যানেলের প্লেলিস্টটি দেখুন। এছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটি
জনম চলে গেলে
দেখুন, সেখানে আপনারা সমস্ত ভিডিওর লিঙ্কগুলি পেয়ে যাবেন।
ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, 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 না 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 না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। जाने कितने लबों पे मिले हैं जिंदगी के कई रास्ते हैं, मैं तुझ पे है सपने की लकीर जब छूटे तुसे
<laughs>
ও প্রাণ পাখি উইরা যা খাঁচা থেকে, পীড়িত বড় জ্বালা রে, বড় জ্বালা। ও প্রাণ পাখি উইরা যা। সবাই মিলে একটু তাড়াতাড়ি হবে, তালে তালে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। प्यार का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে। इश्क में दिल बना है, इश्क में दिल बना है, मिटा दे या बना दे, मैंने तुझको चुना है। पूरे सारे रंग ओढ़ के रंग ओढ़ के तेरा हुआ मैं सबको छोड़ के। इश्क ओ मैं ता चलिया तेरी ओर, मैं ता चलिया है जोर तेरी हुई मैं यार वे भूलिया संसार वे चलिया तेरी ओर, मैं ता चलिया है जोर तेरी हुई मैं यार वे भूलिया संसार वे। বিহুরে ওই কলিতে নাচ নাচি লাগে
সাউন্ডটা ভালো লাগছে,
কেনেবা কেনেবা লাগে, কেনেবা কেনেবা লাগে। दिल पे चला है जादू जाने क्यों, बैंग बैंग बात कर, तू मेरे साथ चल, दिल पे चला है जादू जाने क्यों, बैंग बैंग। ये रात में जो मजा है, मजा ही कुछ नया नया है। ये दिल को आज क्या हुआ है कि झूमता ही जा रहा है। झूम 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 बाबा, झूम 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 बाबा, झूम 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 बाबा।
দ্বিতীয় দিনের প্রোগ্রাম শেষ হতে হতে রাত্রি 10:30 বেজে গেছিল। আজকের এই সন্ধ্যা বেশ ভালোই কাটলো। এরপর তাড়াতাড়ি বাড়িতে গিয়ে রাতের খাবার সেরে নিয়ে ঘুমিয়ে গেলাম, কারণ কালকে হচ্ছে মেন হোলি, বড় হোলি। পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে জলখাবার খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম বন্ধুদের সঙ্গে রং খেলতে। এটা হচ্ছে রং খেলার শুরুর দিকের মুহূর্ত। এরপর যা রং খেলা হয়েছিল তা ভিডিওতে দেওয়া যাবে না। রং খেলার পর দুপুরে খাওয়া দাওয়া করে এক ঘুম দিয়ে আবার হাজির হয়েছিলাম আস্তাবল ময়দানে। আজকে ছিল তৃতীয় দিনের অনুষ্ঠান। আজকে হয়েই বসন্ত উৎসব সম্পূর্ণ হবে। আজকের অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল Poushali ব্যানার্জি। তার গানের জাদুতে গোটা আস্তাবল ময়দানের লোকজন মোহিত হয়ে গেছিল। তার গানের কিছু কিছু অংশ এই ভিডিওতে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টটি দেখুন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সমস্ত ভিডিও লিঙ্কগুলি পেয়ে যাবেন। এই ভিডিওটি কেমন লাগলো আপনারা comment করে জানান এবং ভিডিওটিকে লাইক করুন।
তোমরা কুঞ্জ
আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করুন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন নোটিফিকেশন পাওয়ার জন্য।
মনে চাহে প্রাণে চাহে কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে। বলি ও না নদী আর তো মুঠো জল ফেলে দে হাড়িতে। ও না নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। ও না নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। ও না নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও না নদী, বলি ও না নদী আর তো মুঠো জল ফেলে দে হাড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে। ও না নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। ও না নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। ও না নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। রাস্তা থামায় দিল কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন, দিল্লিতে নিজামুদ্দিন। ওই কলঙ্কিনী রাধা, ওই কলঙ্কিনী রাধা। কদম গাছে কদম গাছে কদম গাছে উঠিয়া আছে কালো কানাল জাদা মতি আয় রে পাগল যাইও কি যাবে না। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভোর ভ্রমর গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভোর। ছাতা ধরো, ছাতা ধরো, ছাতা ধরো হে ভীষণ সুন্দর শাড়ি আমার ভিজে গেল না, ভীষণ সুন্দর খোপায় আমার ভিজে গেল, ছাতা ধরো ভেজে হোড়া, ভীষণ সুন্দর শাড়ি আমার ভিজে গেল, ছাতা ধরো ভীষণ সুন্দর খোপায় আমার ভিজে গেল। ওই রিমি ঝিমি পানিয়া বরস গেল না, রিমি ঝিমি পানিয়া বরস গেল না, ভীষণ সুন্দর শাড়ি আমার ভিজে গেল না, ভীষণ সুন্দর খোপায় আমার ভিজে গেল। তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকি, তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, এ গো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিহা কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। বেছে বেছে পড়তে জামাই, বেছে বেছে পড়তে জামাই, কালো কালো লেহেঙ্গা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। আমার হৃদয় মাঝে বাবা নয়নে, হৃদয় মাঝে বাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, তুই হাওয়া করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাবো মদিনা। এটাই শেষ গান। উপস্থিত সকল দর্শক বন্ধু, মুর্শিদাবাদ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। বসন্ত লেগে থাক সারা জীবন সবার প্রাণে, যেটা যার ধর্ম, যেটা যার ঈশ্বর, সবার মনে লেগে থাক। আজ শুধুই বসন্ত, তারে ছেড়ে দিলে সোনার গৌর হরিবল, তারে ছেড়ে দিলে সোনার গৌর, আমি আর তো পাবো না, না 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 না, ছেড়ে দেব না, শুধু বলতে হবে ছেড়ে দেব না, শুধু বলতে হবে ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, কমলে রাখিব, তোমায় বক্ষ মাঝে রাখিব, হৃদয়ে রাখিব। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, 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 আর তো পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, হৃদ মনে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, হৃদয়ে রাখিব। জন্ম ঘুরে ঘুরে আমি পেয়েছি এই মানব জনম, লক্ষ জন্ম ঘুরে ঘুরে আমি পেয়েছি এই মানব জনম, লক্ষ জন্ম ঘুরে ঘুরে পেয়েছি এই মানব জনম, লক্ষ জন্ম ঘুরে ঘুরে পেয়েছি এই মানব জনম। আমি সেই নয়নে নয়ন রেখে আর ফিরাবো না, সেই নয়নে নয়ন রেখে আর ফিরাবো না, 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 ফিরাবো না। ইন্দ্রজিৎ দা, তোমার মুর্শিদাবাদের মানুষ তোমাকে গানে গানে বলছে, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। শব্দের জাদুঘরি যেখানে শেষ, গানের মাদকতা সেখান থেকেই শুরু হয়। হরি হর হে নমঃ কৃষ্ণ, যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন, গিরিধারী গোপীনাথ মদন, গিরিধারী গোপীনাথ মদন।
হরি হর হয়ে নম কৃষ্ণ যত বড় গোপাল গোবিন্দ রাম শ্রী গিরিধারী হরি যত বড় গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন গিরিধারী জয় রাধে রাধে গোবিন্দ বলো রাধে রাধে গোবিন্দ বলো রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো হরি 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 হরি
গানটি শুনতে শুনতে যেন মনে হচ্ছে শরীরে শিহরণ জেগে গেল। এক অসাধারণ মুহূর্তের সাক্ষী ছিলাম আমি। এবছর হোলি খুব ভালোই কাটলো। আশা করি আপনাদেরও হোলি খুব ভালো কেটেছে। আপনাদের জীবন হয়ে উঠুক এই হোলির রঙের মতো রঙিন। রাধে রাধে, জয় শ্রী রাধে কৃষ্ণ, হরি বল, হরি বল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাতে চাই মুর্শিদাবাদ পৌরসভাকে এবং মুর্শিদাবাদ বসন্ত উৎসব কমিটিকে। তাদের এই উদ্যোগ ছাড়া এত বড় অনুষ্ঠান আয়োজন করা সম্ভব হতো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।